একটা যুগের সমাপ্তি ঘটতে চলেছে, ঘটছে। সত্যি চোখ ফেটে জল আসে এরকম জিনিসপত্র শুনলে, দেখলে, ভাবলে। সঙ্গীত বাংলা আমাদের সবার প্রিয় যে চ্যানেলটা, ওয়ান্স আপন এ টাইম আমাদের কাছে এন্টারটেনমেন্ট বলতে যেটা ছিল, আমরা খুবই মানে আমি নিজে পার্সোনালি হিন্দি কোনো স্টারকে চিনতাম না, বাংলা নিয়ে মেতে থাকতাম। এবং ছোটোবেলা থেকে ওই সঙ্গীত বাংলা দেখে দেখেই কিন্তু আমাদের মতন ছেলেমেয়েরা আজকে এতটা বয়স হয়েছে, বড় হয়েছে। কিন্তু আনফর্চুনেটলি আজকের দিনের যারা ছোটোখাটো বাচ্চারা রয়েছে তারা কেনই বা সঙ্গীত বাংলা দেখবে? কারণ last star of the star হচ্ছে বনি, তবু বনি একটা স্টার এসছে, তারপরে তো নতুন কোনো স্টার আসেনি। বলিউডে দেখো কার্তিক আরিয়ানের মতো স্টার এসছে। তো নতুন জেনারেশনে নতুন হিরো দরকার, তারা সেটা পাচ্ছে না। আর যুগ বদলাচ্ছে, টিভিতে বসে গান দেখার যুগ আর নেই, আর কমার্শিয়াল ছবি হয় না। তাই জন্যে সেই ধরনের গোটা চ্যানেলটা 29শে নভেম্বরের পর বন্ধ হয়ে গেল। মানে আর তার পরের দিনই জিৎদার জন্মদিন, জিৎদার জন্মদিন থেকে আমরা আর সঙ্গীত বাংলা দেখতে পাবো না। যাই হোক, তুমি বলবে যে তুই কত সঙ্গীত বাংলা দেখিস না, আমি সত্যি বলছি আমার টেলিভিশনের সাথে কোনো যোগাযোগ নেই, দূর দূরান্ত অবধি যোগাযোগ নেই। কিন্তু তাও আমি চাই যে সঙ্গীত বাংলার মতন প্রজেক্ট চ্যানেল যেন বন্ধ না হয়। আজকে হয়তো আমার নেই, কিন্তু কিছু মানুষের আছে হয়তো সঙ্গীত বাংলার সাথে যোগাযোগ ছিল, হয়তো ছিল না, হয়তো টিআরপি নেই। একটা চ্যানেলের দিক দিয়েও তো দেখতে গেলে সেটা মারাত্মক। তবে আমি মূলত এটা নিয়ে কথা বলবো না, এটা একটা নস্টালজিক বিষয় বটেই, কিন্তু তার সঙ্গে আমি কথা বলবো 2 বছর আগের এই যে এটাও তো একটা নস্টালজিক জিনিস যেটার জন্য আমরা খুব মানে কান্নাকাটি করছি বা কষ্ট পাচ্ছি। অ্যাট the same time আর একটা নস্টালজিক জিনিস নিয়ে কথা বলবো। RAJ CHAKRABORTY বলেছিল যে আমি কমার্শিয়াল ছবি তবেই করব যবে DEV আর JEET একসাথে আসবে, তাদের ইগো ভুলে তারা একসাথে আসবে। কথাটা সত্যি কথা, হ্যাঁ, এটা RAJ CHAKRABORTY বলেছিল। এবার সেই RAJ CHAKRABORTY সন্তান রিলিজ করছে। আমরা আসলে ছোটোবেলা থেকে রাজদাকে কেমনভাবে দেখে এসেছি বা কীভাবে, আমি বারবার বলেছি রাজদা মাই আইডল, কারণ রাজদা যে জায়গাটা থেকে উঠে এসছে এবং তারপরে যা যা জিনিসপত্র করেছে, is like he is the superstar director, one and only the superstar director Bengal industry. তো RAJ CHAKRABORTY এই নামটা কোথাও গিয়ে আসে। তো RAJ CHAKRABORTY-র একটা অরিত্রদার ইন্টারভিউ 2 বছর আগে নেওয়া, তোমার দুই পৃথিবীর জন্য আর কি, দুই পৃথিবী অনেক বছর হয়েছিল তো, বা 11 বছর 12 বছর সামথিং কিছু একটা হয়েছিল, সেই সময় আর কি নেওয়া আর কি ইন্টারভিউটা। তো কোথাও গিয়ে 10 বছর হয়েছিল সম্ভবত সেই সময় নেওয়া। তো কী বলবো, মানে RAJ CHAKRABORTY-কে যখন বলা হয় যে তুমি দেবদা জিৎদাকে দিয়ে আবার একটা কিছু প্ল্যান করো, তখন রাজদা এই কথাটা বলে। কি কথা বলে আমরা একটু শুনি, হ্যাঁ, মানে না শুনলে ঠিক ভালো লাগে না। তো আগে জাস্ট মানে রাজদার বক্তব্যটা,
আমি আমার সঙ্গে যখনই
ওয়েট।
আমি তোমাকে বলছি তুমি এই ইনিশিয়েটিভটা নাও, প্রচুর মানে বাংলা সব দর্শক এটার জন্য এ আছে, তুমি এই ইনিশিয়েটিভটা নিয়ে দুজনকে এক করো, মানে সিরিয়াসলি এটা হলে it will be a blast.
আমি আমার সঙ্গে যখনই নেক্সট মানে কথা হচ্ছিল, মিটিং হচ্ছিল রিসেন্টলি, যে আমি একটা COMMERCIAL CINEMA যাতে ইমিডিয়েটলি করি, আমি যে ধরনের ছবি করছি তার থেকে আলাদা। তো আমি প্রথম বললাম যে যদি আমি COMMERCIAL CINEMA করি তাহলে DEV JEET যদি একসঙ্গে আসে তাহলেই আমি ওই ধরনের সিনেমা করতে রাজি আছি।
হ্যাঁ, সো আমি তো রাজি আছি, ওদেরকেও তো রাজি হতে হবে, ওরা দুজনকে, ওদেরকেও তো আসতে হবে, যে বসতে হবে। এবং এই সেই প্রথম দিনকার দেব আর জিতকেই আসতে হবে। আমি কটা সিনেমা করেছি, তুমি কটা করেছো, তোমার কি হিট রেকর্ড আছে, আমার কি হিট রেকর্ড, আমার কত কালেকশন, আমি গেলে কটা লোক হয়, এইসব সব ভুলে আসতে হবে যে আমি আর আরেকজন দুজন মিলে, দেব আর JEET, আমরা দুজন মিলে একটা ব্র্যান্ড ক্রিয়েট করতে পারি এবং দর্শকের জন্য, সিনেমা ইন্ডাস্ট্রির জন্য, সিনেমা হলের জন্য একটা সিনেমা করা উচিত। তার থেকে হয়তো অনেক আমরা অনেক আরো বেশি কিছু পাবো, যা ভাবছি তার থেকে অনেক বেশি কিছু পেতে পারি আমার মনে হয়।
দুই পৃথিবীর যে বক্স অফিস কালেকশন হওয়ার কথা ছিল সেটা তো হয়নি, মানে মারাত্মক কিছু হওয়ার কথা ছিল সেটা হয়নি সেই সময় দাঁড়িয়ে, ইন that time. But দুই পৃথিবী ইন ফিউচার কাল্ট ক্লাসিকে পরিণত হয়। তো আজকের দিনে দাঁড়িয়ে দেবদা জিদ্দা একসাথে এলে হয়তো ইন্ডাস্ট্রি মানে অন্যদিকে মোড় নেবে। তবে তুমি বলবে যে ভাই এখন খাদান নিয়ে এত কন্টেন্ট আছে, শাকিব খানকে নিয়ে এত কন্টেন্ট আছে, আর নতুন নিয়ে এত কথা, কেন এত পুরোনো জিনিস নিয়ে পড়ে আছো? 2 বছর আগের একটা ইন্টারভিউ তুলে বসে আছো, তুমি এখন ভিডিও বানাচ্ছ। আমি সত্যি বলছি, কিছু কিছু টাইমে মনে হয় যে আমি মানুষটাও নস্টালজিয়াতে বাঁচতে ভালোবাসি। তো অরিত্রদার এই ইন্টারভিউটা যাই হোক, মানে আমি ইউটিউব স্ক্রোল করতে করতে আবার আমার চোখের সামনে আসে, সেই সময়ও দেখেছিলাম, এই সময় দেখলাম। তো RAJ CHAKRABORTY-র যখন ইন্টারভিউ হয় না, সেটা আমি গোটাটা পুরো মনোযোগ সহকারে দেখি, কারণ RAJ CHAKRABORTY ওই যে বললাম মানে আমার নিজের দাদার মতন, আমার অতটাই ভালো লাগে, ওর প্রত্যেকটা কথা এত এত মাটির কাছের, এতটা ভালো। দেখো এটা ইতিহাস সাক্ষী আছে, যখন যখন ইন্ডাস্ট্রি বিপদে পড়েছে, বাংলা ইন্ডাস্ট্রি নয় যে কোনো ইন্ডাস্ট্রি, তখন কিন্তু হাল ধরতে বড় যারা রয়েছে ইন্ডাস্ট্রির যারা ড্রাইভার, দেবদা তো বলে যে তারা সবথেকে বড় স্টেক হোল্ডার, তো তাদেরকে আসতে হয়েছে, ঠিক আছে, তাদেরকে আসতে হয়েছে। মানে দেবদা কেন, মানে সেটা যদি আমি বলিউড ইন্ডাস্ট্রির কথা বলি, তো বলিউড কিন্তু বিপদে যখন পড়েছে তখন শাহরুখ আর সালমানকে একসাথে আসতে হয়েছে। তো এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তো আজকের দিনে দাঁড়িয়ে ইয়াশরাজ যদি পারে শাহরুখ সালমানকে এক করতে, এসভিএফও পারবে। এবং RAJ CHAKRABORTY-কে তখন সেই সময় ভাবো কমার্শিয়াল ছবি করতে বলা হয়েছিল, RAJ CHAKRABORTY বলেছিল যে আমি কমার্শিয়াল ছবি করতে তো রাজি আছি। আমার মনে হয় এই কথাগুলো খুব ভুল ধারণা যে গল্প পাওয়া যাবে না বা ইত্যাদি ইত্যাদি, সব পাওয়া যাবে। Ego is the ultimate thing. তো এইটা কিন্তু কোথাও গিয়ে দেখো, একটা RAJ CHAKRABORTY-কেও যদি বারবার ঠোকরানো হয় তাহলে আমার মনে হয় RAJ CHAKRABORTY-রও কিন্তু আর ইচ্ছে করবে না। কারণ আমরা সবাই জানি RAJ CHAKRABORTY-র ছবিও দেবদা রিজেক্ট করেছে, RAJ CHAKRABORTY-র ছবি হয়তো জিদ্দাও রিজেক্ট করেছে, I don't know, মানে জিৎদার খবর তো পাওয়া যায় না। বাট এই যে সব কিছু বলে কী বললো RAJ CHAKRABORTY, এবং আমি এই ভিডিওটা, এই ইন্টারভিউটা তোমরা দেখেছো নিশ্চয়ই, অবভিয়াসলি দেখেছো। সেই সময় RAJ CHAKRABORTY-র একটা লাইন বলছে যে এদেরকে ওয়ান পেজ আসতে হবে, পুরনো দেব আর JEET-কে আসতে হবে, সমস্ত ইগো ভুলে, কার কত হিট আছে কার কত এ আছে। এবং just a minute, আমি জাস্ট একটু ভিডিওটাই দেখাই। মানে RAJ CHAKRABORTY একটা স্টেটমেন্ট দিচ্ছে, এই জায়গাটা সব থেকে বেশি চলেছে।
কেউ করতে পারবে না, না দেব পারবে না JEET পারবে না। হ্যাঁ পারবে, ধরো টনিক করতে পারবে বা JEET রাবণ করতে পারবে, কিন্তু একটা RRR, আমি যদি মাইলস্টোন ভাবি RRR বা পুষ্পা বা একটা KGF করার জন্য, মানে ওদের যে হাইপ, মানে একটা ছবি হবে তার আগে থেকে যেন হাইপ তৈরি হয়ে যায়। আজকে একটা JEET ছবি করছে বা একটা DEV ছবি করছে নিয়ে অত এক্সাইটমেন্ট নেই, ওয়েট করে থাকে যে আসুক ছবিটা দেখে বুঝবো আর কি। কিন্তু যদি আজকে হাইপ, মানে এরা দুজন একসঙ্গে আসলো, প্রথম শুরু হলো বুম, মানে তারপরে কি হচ্ছে মানুষের ওয়েট করে থাকে। এটা ওরা দুজন করা উচিত। এরা দুজন যদি এসে ছবি করে আর কি, সমস্ত এখন তো ওরা অনেক বড় হয়ে গেছে, এদের নিজেদের ইগো গুলো অনেক বড় হয়ে গেছে, এদের নিজেদের পার্সপেক্টিভ গুলো অনেক স্ট্রং হয়ে গেছে। সেইগুলো যদি সব ছেড়ে ফেলে যদি ভাবে যে একটা যাই না, একটা 25 দিন 30 দিনের, 25 দিন 30 দিনের মধ্যে একটা ভালো ছবি বানিয়ে আসি, একটু টাইম দিই, আলোচনায় বসি, কথা বলি, অনেক সময় লাগে কিন্তু বসি আর কি, তাহলে হয়তো আমার মনে হয় যে আর একটা আরো বেটার কিছু হতে পারে আর কি ইন্ডাস্ট্রির জন্য।
অরিত্রদা প্লিজ আমাকে কপিরাইট দিও না, কারণ আমার ভিডিওটা বানাতে ইচ্ছে করলো, নস্টালজিয়ায় ভেসে গিয়ে বানাতে ইচ্ছে করলো। আজকে সঙ্গীত বাংলা বন্ধ হয়ে যাচ্ছে, এই বন্ধ হওয়াটা কে আটকাতে পারে? RAJ CHAKRABORTY, দেবদা, জিদ্দা, তখন মানে সেই সময় দাঁড়িয়ে তারা কিন্তু কেউ ছোট কেউ ছিল না, দেবদা বা জিদ্দা তারা হিউজ হিউজ স্টার ছিল। Raj Chakraborty itself a huge star, SVF itself a huge star, মানে at the same time Jeet Ganguly itself a biggest star director. মানে JEET গাঙ্গুলির গান থাকা মানে সিনেমা হিট। আজও লোকে বলে JEET গাঙ্গুলি, JEET গাঙ্গুলি, JEET গাঙ্গুলি, কেন দেবদা জিদ্দা ছবিতে JEET গাঙ্গুলি? বাবা যাদবের ডান্স কোরিওগ্রাফি, তুমি বলো, তুমি বলো জাস্ট। আর দুই পৃথিবী দেখলে তো ভাই আমরা পাগল হয়ে যাই, ছিটকে যাই, উড়ে যাই, পাগলে যাই। তো এই জিনিসটা হচ্ছে না। তো আজকে যখন মানে আমি বারবার বলছি না, যখন যখন বিপদে পড়েছে, বা ওই আমি এখান থেকে একটা জায়গা বলবো যে যখন যখন অনাচার হয়েছে তখন তখন কিন্তু ভগবান রূপে আগমন হয়েছে, ভগবানের অবতার আর কি, সেই জায়গাটা থেকে। তো আজকে যখন বিপদে পড়ে যে কোনো ইন্ডাস্ট্রি, তখন তাদের যে বড় স্টেক হোল্ডার্সরা রয়েছে তারা মিলে সবাই মিলে একসাথে বসে একটা আলোচনা করে সেই ইন্ডাস্ট্রিটাকে উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু one and only the Bengal film industry, যেখানে দেবদাস সোলোর নিজের মতন কাজ করছে, জিদ্দা নিজের মতন কাজ করছে, RAJ CHAKRABORTY সিরিয়াল বানাচ্ছে, SVF serial বানাচ্ছে, JEET গাঙ্গুলি এমন একটা গান তৈরি করলো এই সন্তানের ভিতরে যে গানটার কোনো হাইপ হলো না, ক্রেজ হলো না, কিছু হলো না। সেখানেই JEET গাঙ্গুলি যদি একটা খাদানে গান তৈরি করতো, পাগল হয়ে যেত লোকে। এইগুলোই মানে সব কিছু ভুলে আসতে হবে, কার কটা হিট রয়েছে, কার কী রয়েছে, কার কী রেকর্ড হয়েছে, কার কী রয়েছে, সব কিছুকে ভুলে আসতে হবে প্লিজ। মানে জিদ্দা এই কথাটা বারবার হয়তো বলে, প্রত্যেকটা ইন্টারভিউতে হয়তো বলে যে আমার কাছে যখনই ভালো স্ক্রিপ্ট আসবে তখনই কিন্তু আমি দেবকে কল করবো। বাট দেবদাও এই কথাটা বলে যে আমি অলওয়েজ জিদ্দাকে কল করি, কিন্তু পাসওয়ার্ডের মতন স্ক্রিপ্ট দিয়ে হবে না।
মাস স্ক্রিপ্ট লাগবে, তার জন্য কী করতে হবে, অন পেজ একসাথে বসতে হবে। সব কিছু ভুলে গিয়ে যে একটা দিন একটা মিটিং করা যায় না। রাজ চক্রবর্তীকে একবার SVF এর অফিসেই বসে দেবদা JEET দা এলেন, জাস্ট 30 মিনিটস টাইম দেওয়া যায় না তিনজনে মিলে, এই তিনটে মাথা একসাথে হওয়া, RAJ CHAKRABORTY, দেবদা, JEET দা, এই তিনটে মাথা একসাথে হয়ে জাস্ট নস্টালজিয়া না, যে আমরা বড় ছবি করব, আমরা একটা প্ল্যান করি একসাথে। কারণ এখন তুমি দেখো বাংলা বাজারের অবস্থা এবছর তো সব থেকে, তুমি দেখো 2022-এ একটা পিক হয়, 2023-এ তার থেকে নামে, 2024-এ কিন্তু আরও নিচে নামতে চলেছে, ডিটোরেট করতে চলেছে। খাদান অবশ্যই মারাত্মক ব্যবসা করবে, কিন্তু বছরের মানে কি বলবো 60% টাইম, 60 to 70% time কোনো বিজনেস হয়নি ছবির। এখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে প্লিজ রিকোয়েস্ট, কি রিকোয়েস্ট করবো ভাই, রিকোয়েস্ট আমার রিকোয়েস্ট আদৌ যাবে কিনা, পৌঁছবে কিনা জানি না, কিন্তু এই তিনজনের না একটা বার মানে জাস্ট নিজেকে রিকল করে ভাবা উচিত এবং একবার না ভিতর থেকে আসা উচিত যে একবার তিনজনে মিলে একসাথে বসি, সব ভুলে গিয়ে, সমস্ত সম্পর্ক কি সম্পর্ক কি না বৃত্তান্ত, কি হচ্ছে না হচ্ছে সব ভুলে গিয়ে, সমস্ত ইগো ভুলে গিয়ে, সমস্ত ইয়ে ভুলে গিয়ে, কার কত হিটস আছে কি আছে না আছে সব ভুলে গিয়ে। না দেবদা JEET দা একসাথে আসা শুধু না, দেবদা JEET দা ইভেন RAJ CHAKRABORTY, RAJ CHAKRABORTY ছাড়া এদেরকে কেউ ওই লেভেলে প্রেজেন্ট দিতে পারবে না। তুমি বলো আজ অব্দি একটাও ডিরেক্টর পেরেছে? চেষ্টা করেছিল রাজাচন্দ্র মাফিয়া বলে একটা ছবি নিয়ে দেবদা JEET দার কাছে গেছিলো, কিন্তু সেই ছবি তো হয়নি লাস্ট পর্যন্ত। তো হয় না, হয় না, অসম্ভব, ইম্পসিবল। RAJ CHAKRABORTY ভিশনারি ডিরেক্টর, তার একটা ভিশন আছে। তো RAJ CHAKRABORTY, দেবদা, JEET দা জাস্ট 30 মিনিট, 30 মিনিট একটা ঘরের ভিতরে তাদের তিনজনকে বসিয়ে দাও এবং তারা একটা আপকামিং ছবি নিয়ে আলোচনা করুক 30টা মিনিট, সমস্ত বিজনেস টিজনেস সব একদিকে রেখে দিক। শোনো বন্ধুরা, এই তিনটে স্টার, মানে তিনজনই তো স্টার, তিনজনই সুপারস্টার। আমি মনে করি ডিরেক্টর হিসেবে superstar RAJ CHAKRABORTY, JEET da superstar, দেবদা সুপারস্টার। এই সমস্ত কিছু যদি একসাথে আসে অন পেজ, SVF produce করে, তাহলে হয়তো এরা শুধু মানে কি বলবো রেমুনারেশন পাবে এরকম জায়গাতে না থেকে এমনটাও হতে পারে Dev entertainment ventures, grassroot entertainment, SVF, Raj Chakraborty entertainment, এই সব কিছুকে অন পেজ এলে একটা বড় কিছু হতেই পারে। সবাই স্টেক হোল্ডার থাকবে, সবাই মিলে একসাথে টাকা কামাতে পারবে, সেটা স্যাটেলাইট হতে পারে, বক্স অফিস হতে পারে। আমার মনে হয় RAJ CHAKRABORTY না মিনিমাম 20 থেকে 25 কোটি টাকার মানে বক্স অফিস দিতে পারে এই মার্কেটে ক্রিসমাসে এসে। জাস্ট RAJ CHAKRABORTY, দেবদা, JEET দা এই পুরো বিষয়টাকে নিয়ে, JEET গাঙ্গুলি মিউজিক অবভিয়াসলি, বাবা যাদবের ডান্স করবে, পুরো ওই ওল্ড টিমটা আবার চাই একবারের জন্য। দেখো বাংলা ইন্ডাস্ট্রিকে যেরকম রিভলভ করার জন্য আবার কিন্তু পুরনো স্টারদের, বড় বড় স্টারদের যেরকম দরকার, সেরকমভাবে বলিউডে দেখো, সাউথে দেখো, সব জায়গায় কিন্তু বড় বড় যারা মাথারা রয়েছে তারাই কিন্তু একসাথে আসছে। ভালো করে দেখো, পুরনো নতুন কেউ কিন্তু একসাথে আসছে দিয়ে একটা বড় কিছু হচ্ছে এমন কিছু নয় কিন্তু। তুমি ভালো করে দেখো বলিউডেও কিন্তু শাহরুখ সালমান একসাথে আসছে, তবে গিয়ে ওরকম একটা ম্যাসিভ কালেকশন হয়েছে সেই ছবির ক্ষেত্রে, পাঠানের ক্ষেত্রে বলছি।
যাই হোক, এটা ছিল আমার বক্তব্য। যদি সবাই আসতে পারে তাহলে why not আমরা। আর এই দোহাইটা দেওয়া এবার বন্ধ হোক যে কমার্শিয়াল ছবি করতে গেলে গল্প লাগে। শুনলেই তো RAJ CHAKRABORTY-র মুখে, RAJ CHAKRABORTY নিজেই বলছেন, মানে সে যখন বলছেন যে আমার বানাতে কোনো অসুবিধা নেই, তার মানে তার কাছে রেডি আছে গল্প, বা তিনি রেডি করে নেবেন গল্প, তার কাছে সেই কনফিডেন্টটা আছে। তার মানে শুধুমাত্র স্টার্সরা অন পেজ হচ্ছে না, স্টার্সরা একসাথে বসছে না, সময় দিচ্ছে না, আর কি বলার আছে। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই। এরকম যদি চলতে থাকে, সঙ্গীত বাংলা বন্ধ হয়েছে, বাংলা ইন্ডাস্ট্রিও বন্ধ হবে একদিন, এরকম যদি চলতে থাকে। তাই ইন্ডাস্ট্রির স্বার্থে, একটু বড় কিছু ভাবার স্বার্থে দয়া করে অন পেজ আসাটা খুব জরুরি। অনেক দিন আমরা 25-30 কোটি টাকার বাংলা বক্স অফিসে কালেকশন দেখিনি, সেই কালেকশনটা DEV আর JEET একসাথে এলেই সম্ভব, এটা আমার মনে হয়। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে।